হ্যালো বন্ধুরা, আমি ইউটিউব চ্যানেল ঝর্ণা স্মাইল থেকে চলে আসলাম কিছু যোগব্যায়ামের টিপস নিয়ে, যেগুলো সাধারণত আমার শারীরিক মানসিক সমস্যা নিয়ে যেসব শরীরচর্চা করে সুস্থ থাকা যায় সে সম্বন্ধে আমি আলোচনা করি এবং সেগুলো দেখানোর চেষ্টা করি। আমি বিভিন্ন যোগব্যায়াম এবং আকুপ্রেশার এবং প্রাণায়ামের ওপর বেস করেই আমার এই চ্যানেলটা ঝর্ণা স্মাইল আমি ওপেন করেছি ইউটিউবে, এবং সেখানে আমি সাধারণত একদম 12 বয়সের শিশু থেকে একদম 80-90 বছর যারা নিজের শরীরকে সঠিকভাবে ধরে রাখতে পারে তাদের জন্য বিভিন্ন রকম এক্সারসাইজ এবং প্রাণায়াম, আকুপ্রেশার এগুলো দেখিয়ে থাকি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আর পরপর আমার ভিডিওগুলো যদি দেখা যায় তাহলে আশা করি অনেকেই উপকৃত হবে। আমি যেসব এক্সারসাইজ বা প্রাণায়াম বা আকুপ্রেশারের কথা বলি বা দেখাই সেগুলো সাধারণত একদম অসুস্থ মানুষও যদি হয় তারাও করতে পারবে, এবং বৃদ্ধ মানুষ যাদের গায়ে হাত পায়ে ব্যথা, আজকাল তো ব্যথাটা একটা কমন রোগ হয়ে গেছে, প্রেশার, সুগার, থাইরয়েড রোগের অনেক রকম নামই আছে ডক্টর ডিকশনারিতে, সেগুলো আমরা সবাই মোটামুটি মুখস্থ করে ফেলেছি। সেই সব রোগের সঙ্গে তো ডাক্তারদের যোগাযোগ রাখতেই হবে সুস্থ থাকার জন্য। তার সঙ্গে যদি আমি ঘরে বসে নিজের আয়ত্তে কিছু এক্সারসাইজ, প্রাণায়াম বা আকুপ্রেশার করে নিজেকে সুস্থ রাখতে পারি, ওষুধের সঙ্গে সঙ্গে এগুলোর কোনো সাইড এফেক্ট নেই বা এর কোনো ওষুধের কোনো কার্যকারিতাকে কোনো কিছুতে ব্যাঘাত ঘটায় না, আর এর কোনো অপকারিতা নেই। তবে কিছু কিছু ব্যাপারে কিছু গাইডলাইন আছে, সব কিছু যে এত সহজ তাও না, সেগুলো পরপর জানতে হবে, দেখতে হবে, বুঝতে হবে। এগুলো একটা শিক্ষা প্রক্রিয়া এবং ট্রেনিংয়ের মাধ্যমে এগুলো নিজেদের আয়ত্ত করতে হয় এবং শিখতে হয় এবং সঠিকভাবে করতে হয়। তবে এর সতর্কীকরণও বহুবিধি আছে, সেগুলো পরপর আমার চ্যানেলটা যদি যারা দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কথাগুলো শুনতে হবে, বুঝতে হবে, তাহলে নিজেদের কিছু না কিছু উপকারে লাগবে। এবং প্রত্যেকটা প্রাণায়াম বা এক্সারসাইজ বা আকুপ্রেশার যেগুলো আমি করাই না কেন প্রত্যেকটারই বহুবিধি গুণাগুণ আছে। একটা কার্যকারিতা আমি মনে স্থির করে করছি ঠিকই, কিন্তু তার পেছনে আমার অনেক রকম উপকারিতা নিজের অজান্তেই আমরা লাভ করে থাকি।
সেটা কোনোটাই আমাদের শরীরের ক্ষতি করে না। আর যদি নিজেদের শরীর দিচ্ছে না, পারছি না, এরকম কিছু মনে হয়, তাহলে সেটাকে স্টপ করে দিলেও তার কোনো সাইড ইফেক্ট হয় না। তবে যোগ ব্যায়াম করার জন্য কিছু ব্যালেন্স পদ্ধতি আছে, যেগুলো সতর্কীকরণ আছে, যেগুলো জেনে নিয়ে করতে পারলে অনেক উপকারিতা পাওয়া যায়। তবে প্রত্যেকটার জন্যই যে সতর্কীকরণ আছে সেরকম কোনো না, কিছু কিছু ব্যাপারে সতর্কীকরণ আছে। সেটা সাধারণত বেশিরভাগই পেটের ব্যাপারে, পেটের যে কোনো প্রাণায়াম বা এক্সারসাইজ যখন আমরা করব, সেগুলো খাদ্য খাবারের কিছু গ্যাপিং পদ্ধতি আছে। 4-5 ঘন্টা পর যদি ভারী খাবার খাওয়া হয়, তারপরে পেটের যে কোনো কাজ করতে হয়, সেটা গ্যাস অম্বল হতে পারে বা লিভারের প্রবলেম হতে পারে বা যাদের ফ্যাটি ওভারি আছে বা ফ্যাট আছে এসবের জন্য, বা সাইড মাসেল যাদের বেশি, সেসব অনেক রকমই আমি আমার ভিডিওগুলোতে পরপর দেখিয়েছি। পরপর ভিডিওগুলো ফলো করলে বুঝতে পারবে, তাহলে আমার সব কথা আর দ্বিতীয়বার আর রিপিট করার প্রয়োজন হয় না। তবে সাধারণত রিপিট করে থাকা হয় যেন কেউ কোনো অসুবিধায় না পড়ে এবং সঠিকভাবে করে যেন কিছু না কিছু উপকার পায়। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমি আমার এখন আসল কাজে যাচ্ছি, যেটা হলো আমাদের যোগব্যায়ামে আমাদের মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সব কিছুর ওপরই আমাদের এক্সারসাইজ, প্রাণায়াম, আকুপ্রেশার সব কিছু পদ্ধতি আছে। সেখানে আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে আমাদের প্রধান, আমাদের শরীরের কোনটাকে প্রধান বলবো বলা মুশকিল। যখন যা যেটা সমস্যা হয় তখন মনে হয় এটাই আমার প্রধান, এটা যদি সুস্থ থাকতো তাহলে আমি সঠিকভাবে চলাচল করতে পারতাম। যাদের পায়ে ব্যথা তাদের মনে হয় পাটা সুস্থ থাকলে আমি সঠিকভাবে চলতাম। যাদের কোমরে ব্যথা তারা ভাবে আমার কোমরটা যদি ঠিক থাকতো তাহলে আমি আর সঠিকভাবে দাঁড়িয়ে থাকতে পারতাম বা কাজ করতে পারতাম। আমাদের ভগবান প্রদত্ত শরীরের সর্ব অঙ্গই আমাদের গুরুত্বপূর্ণ। যখন যেটা সমস্যা হয় তখন সেটাকে আমরা আমাদের কষ্টের জন্য বড় করে দেখি এবং সেটা যেন সঠিক হয়, ভালো হয়, তার জন্য আমরা চেষ্টা করি। সেটা ডাক্তারি পদ্ধতিতে ডাক্তারের কাছে গিয়ে যেমন আমরা আমাদের সমস্ত কিছু বলে সেটাকে সারানোর চেষ্টা করি, সেরকম যোগব্যায়াম, এক্সারসাইজ এবং আকুপ্রেশার, প্রাণায়াম এগুলোর সাহায্যেও আমরা আমাদের শরীরের অনেক অংশকেই আমরা সুস্থ রাখতে পারি। তবে সেটা কিছুদিন আয়ত্ত করে নিয়ে করতে হবে, দিনে দুবার করে, মিনিমাম দুবার করে করতে হবে, মিনিমাম 5 মিনিট রাখতে হবে, আর ম্যাক্সিমামের তো শেষ নেই। সেটা নিজের শরীর বুঝে করতে হবে, নিজের শরীরের সুস্থতা বুঝে। এসব নিয়ে তো আছেই, সময়ের তো একটা বিশাল দাম, একটা সময় বোঝা যায় সময়ের যে কত দাম। যাই হোক, তার মধ্যে অন্তত 10-15 মিনিট রেখেও যদি করা যায় রেগুলার দুবেলা, তাহলে শরীরকে আমরা অনেকটাই মুক্ত করতে পারবো বিভিন্ন রোগ থেকে। আজকে আমি এখন দেখাবো চোখের কিছু এক্সারসাইজ। চোখ একটা হচ্ছে পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে প্রধান ইন্দ্রিয়। চোখ ছাড়া আমরা এত সুন্দর পৃথিবীটাকে দেখতেই পারতাম না, আমাদের নিজেদেরও চিনতে পারতাম না। চোখ একটা ভগবান প্রদত্ত এমন একটা দান, যেটাকে সযত্ন করে রাখতে পারলে খুবই ভালো। কিন্তু সেটার জন্য আমাদের যোগব্যায়ামে কিছু কিছু এক্সারসাইজ আছে। সেই এক্সারসাইজের মধ্যে প্রথমে আমি দেখাবো যেটা, সেটা হচ্ছে আমার এই থাম, এই বুড়ো আঙুল, এই বুড়ো আঙুলটা আমার নাকের বরাবর আমার সোজা সামনে চলে আসবে। আর আমার দৃষ্টি এই বুড়ো আঙুলটা সোজাসুজি আমার চোখের দৃষ্টি থাকবে। বুড়ো আঙুলটা আমি সোজা করে রাখবো আর একটা হাত আমি মুদ্রায় বসবো, আর মেরুদণ্ড আমার সোজা থাকবে। আর বুড়ো আঙুলটা আমার পুরো নাকের বরাবর এই হাতটা দিয়ে সোজা থাকবে। আর এই বুড়ো আঙুলটার দিকে আমি তাকিয়ে থাকবো, তাকিয়ে থাকবো এমনভাবে আমি চোখটা আমার পুরো বুড়ো আঙুলটার দিকে থাকবে, কিন্তু আমার বুড়ো আঙুলটা একবার ডান দিকে যাবে, একবার বাঁ দিকে আসবে। আর আমার চোখটা সোজাসুজি বুড়ো আঙুলটার দিকে তাকাবো, কিন্তু আমি মাথা ঘোরাবো না, মাথাটা আমার একই রকম থাকবে, শুধু চোখের আমার আইবলটা ধীরে ধীরে ঘুরে যাবে সে আঙুলটাকে ফলো করে। তাহলে আমি শুরু করছি। 1, 2। এভাবে আমি আমার ঘাড়টা সোজাই থাকবে, কিন্তু চোখের আইবলটা আমার বুড়ো আঙুল যখন ঘুরে যাবে তখন বুড়ো আঙুল দিকে চোখের আইবলটা আমার ঘুরিয়ে চলে আসবে কোনার দিকে। আমার চোখের আইবলটা যেমন সোজাসুজি থাকলো, যখন আমি এটাকে দেখব আমার মাথাটা একই দিকে থাকবে, কিন্তু আমার চোখটা ঘুরে আসবে আঙুলটার দিকে, মাথাটা আমার সোজাসুজি থাকবে, চোখের মণিটা আমার ঘুরে যাচ্ছে। এরকম নাক বরাবর রেখে এভাবে আমি যখন নিয়ে যাব, আমি মোটামুটি ট্যাড়াভাবে যাদের বলা সেভাবে আমি তাকানোর চেষ্টা করব। ধীরে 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 খুব ধীরে ধীরে আনতে হবে, হট করে নেব হট করে আনবো ওরকম না। এটা হলো, চলে আসলো। এবার ওপরের দিকে যাবে। 1 2 চলে আসলো। তাহলে একবার পাশে গেল, আবার সামনে আসলো, একবার উপরে গেল, আবার সামনে আসলো। এভাবে এটা যেরকম হয়ে গেল, এটা হলো একটা সাইড। এবার নেক্সট সাইডটা হবে এরকম। আরেকটা হাতকে আমি এই হাতটা মুদ্রায় বসবো, এই হাতটাকে আমি এরকম বুড়ো আঙুলটা দাঁড় করিয়ে দেবো। দাঁড় করিয়ে দিয়ে এবার আমার যে চোখটা হয়েছে তার উল্টো চোখটা এবার এরকমভাবে হবে।
2। এবার ওপর দিকে যাবে, আবার নিচ দিকে যাবে, এরকম করে এপাশে পাঁচবার, এপাশে পাঁচবার। আমি একবার করে দেখাচ্ছি সময়ের জন্য, যারা করবে তারা পাঁচবার করবে, একবার ডান হাতে পাঁচবার বা হাতে পাঁচবার। সামনে নেবে, পেছনে নেবে, ওপরে নেবে, নিচে নেবে। এবার ওপরে যাবে। 1, 2। ঠিক আছে বন্ধুরা, তাহলে কি করলাম, চোখের জন্য চোখের মণিটাকে আমরা ঘোরাবো, ঘোরাবো আমরা এমনি করে এমনি করে ঘোরাবো। সেটা একটা নির্দিষ্ট পয়েন্টের মাধ্যমে যদি ঘোরাতে পারি, ডান দিকে সামনে, আবার বাঁদিকে, আবার সামনে, ওপরে, আবার নিচে, আবার ওপরে, আবার নিচে, চোখটা এরকম করে যাবে। আর তাছাড়া আমাদের ঘুম থেকে উঠে চোখ মুখ ভর্তি জল নিতে হবে, জল নিয়ে আমাকে গালটাকে কুলকুচা করে নাড়াতে হবে, তাহলেও চোখের নার্ভগুলো আমাদের ব্লাড সার্কুলেশন ঠিক থাকে। মুখ ভরে জল নেব, নিয়ে এরকম করে নাড়াতে হবে, তাহলে মুখের সৌন্দর্য ফিরে আসে এবং চোখের নার্ভগুলো সতেজ হয়, ব্লাড সার্কুলেশন ঠিক থাকে। ঠিক আছে বন্ধুরা, চোখের আরও অনেক বড় অনেক ব্যায়াম আছে, অনেক এক্সারসাইজ আছে, সেগুলো আমি পরবর্তীকালে দেখাবো, কেননা একটা ভিডিও বেশি বড় করব না, সময় অনেকই কম। পরবর্তী ভিডিওতে আমি আরও দেখাবো। আমার চ্যানেলটার দিকে থাকবে ঝর্ণা স্মাইল, যোগব্যায়াম, ঈশ্বর প্রদত্ত ব্যাপার এবং বন্ধুবান্ধব সব কিছু নিয়ে মুখে হাসি ফোটানো, এটাই হচ্ছে আমার চ্যানেল ঝর্ণা স্মাইলের একমাত্র উদ্দেশ্য। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। পরে আবার কথা হবে। বাই।